আসসালামু আলাইকুম, welcome back to my new blog Lamyea Khatun থেকে। শীতের দিনে রসের পিঠা কে না খেতে পছন্দ করে? আমার তো রসের পিঠা অনেক পছন্দ। আর যদি হয় খাঁটি খেজুরের রসের পিঠা, তাহলে তো কথাই নাই। আজকে আমাদের বাসায় খেজুরের রসের পিঠা বানাইছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, ভিডিওটা শুরু করা যাক। এই যে খেজুরের রসের পিঠার জন্য প্রথমে হচ্ছে এই যে আটাটা মাখায় নিতে হবে। অনেক সুন্দর করে মাখাতে হবে যাতে পিঠাটা ভালো হয়। এই পিঠাটার নাম হচ্ছে হাতে কাটা রসের পিঠা। এটা হচ্ছে হাতে কাটে তারপরে রস দিয়ে রান্না করতে হবে। প্রথমে পিঠা তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আটা মাখাতে হবে। তারপর হচ্ছে আটা পায়েস কেটে নিতে হবে, এই যে লম্বা লম্বা করে। তারপরে হচ্ছে এরকম হাত দিয়ে কেটে নিতে হবে। এই যে আমার আম্মু কাটতেছে, অনেক সুন্দর করে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, যাতে পিঠাটা খেতে অনেক মজা লাগে। এই যে আমার আম্মু অনেক সুন্দর পিঠা কাটতে পারে। যে এরকম এই দেখেন অনেকগুলো হচ্ছে বানানো হয়ে গেছে। এই দেখেন বানানোর পরে পরে হচ্ছে সিদ্ধ দিতে হবে। তাহলে সিদ্ধ দিলে হবে কি, পিঠাটা একটার সাথে আর একটা লাগবে না, অনেক সুন্দর হবে রান্না করার পরে। তারপরে নারকেল কুড়ায় নিল। আর এই পাশে এই যে রস হচ্ছে জাল করে নিচ্ছে, একেবারে আমাদের গাছের খেজুরের রস। আর এই পাশে আর আবার হচ্ছে দুধটা জাল করে নিল, কারণ দুধ দিলে হয় কি অনেক স্বাদ লাগে। রসের ভিতরে দুধ দিয়ে বানালে হয় কি অনেক স্বাদ লাগে। এজন্য দুধ আর রস জাল দিছে। আর এই যে এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছে আমার আম্মু। রসের ভিতরে দুধটা দিলে হয় কি অনেক স্বাদ লাগে, এজন্য রস আর দুধ মিক্সড করে তারপর এখন হচ্ছে পিঠাটা দিয়ে দিচ্ছে। পিঠাটা বানায় সিদ্ধ করছে, তাহলে হয় কি একটা পিঠের সাথে আর একটা পিঠে লাগে না। ওই যে এখন সব পিঠাগুলো রসের ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে, অনেকগুলো পিঠা। কে কে এই রসের পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। এই যে আমার আম্মু নাড়াচ্ছে, কারণ পিঠে দেওয়ার পরে হয় কি শুধু হচ্ছে উতলায় যায়, উতলায় যায় হচ্ছে রসটা পড়ে যায়, সেজন্য বারবার নাড়াতে হবে যাতে হচ্ছে পড়ে না যায়, পিঠাটা রসটা যেন পড়ে না যায়, সেজন্য বারবার নাড়াতে হবে। আর আম্মু একভাবেতেই নাড়াচ্ছে। তারপরও দেখেন এই যে উতলায়া যাচ্ছে, দেখছেন? বললাম না উতলায়া যাবে। মাটির চুলোয় রান্না অনেক স্বাদ আর অনেক ভালো লাগে।
আর এই যে হচ্ছে শুধু উতলায় যাচ্ছিল পিঠা দেওয়ার পরে, আর আমার আম্মু একভাবেতে নাড়াচ্ছে। যত নাড়াবেন ততটা ভালো হবে, তাহলে হচ্ছে রসটা উতলায় পড়ে যাবে না। এই করতে করতে রান্না হয়ে গেল। এই যে রান্না হয়ে যাওয়ার পরে এই যে সব প্লেটে এই যে বেড়ে নিচ্ছে সবার জন্য, এই যে বেড়ে নিচ্ছে। এরকম সর থাকতে থাকতে হচ্ছে পিঠাটা নামাতে হবে, তাহলে হচ্ছে পিঠাটা খেতে অনেক সর সর লাগবে, অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে। এই যে পাতলা, যখন পাতলা থাকবে এরকম তখনই নামিয়ে ফেলাবেন, তাহলে হবে কি উপরে একটা সর সর পড়ে যাবে, খেতে অনেক ভালো লাগে। আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন, আর কে কে রসের পিঠা খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আমার এই হাতে কাটা রসের পিঠাটা অনেক ভালো লাগে। আপনাদের ওইখানে কে কী নামে এই পিঠার নামে পরিচিত সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।